আজকে টিফিনে আর কি ভাবলাম যে একটু রোল বানাবো, প্রতিদিন তো মুড়ি রুটি খাওয়া হয়, তো আজকে ইচ্ছে করলো আর কি খেতে। তো চলো টিফিনটা বানিয়ে নিই।
তো এটা আমি নর্মালি আটা দিয়ে বানিয়েছিলাম। আর এটার মধ্যে আমি এই পুরটা দিচ্ছি, সেটা হচ্ছে ক্যাপসিকাম, একটু বাঁধাকপি আর একটু পনির ছোটো ছোটো করে কেটে পনিরটা একটু ভেজে নিয়েছিলাম। আর তার মধ্যে একটু green chilli sauce, red chilli sauce আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ ভালোভাবে আমি পুরটা রেডি করে নিয়েছিলাম। আর একটু চিনিও দিয়েছিলাম। আর এর মধ্যে একটু পেঁয়াজ আর টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এটা আর কি এবার মুড়ে নিলেই হয়ে যাবে রেডি। তো এইভাবে কিন্তু তোমরাও একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা, এটা কিন্তু দারুণ লাগে খেতে। রোলটা কিন্তু সত্যিই খুব টেস্টি হয়। আর এটা আমি প্রায় মাঝের মধ্যেই বানাই, আমার খুব বেশ ভালোই লাগে খেতে। এমনি রোলের থেকে এটা কিন্তু বেশি ভালো লাগে খেতে।
বন্ধুরা খাওয়া দাওয়া তো মিটে গেছে, এবার রান্নার পালা। আর আমি এখনো কেন সোয়েটারটা পরে আছি, দুদিন ধরে প্রচন্ড ঠান্ডা পড়ছে আর ঠান্ডা বাতাসও বইছে আমাদের এখানে। তো বাবু আজ সকাল সকাল স্কুলে আর কি যেতেই চাইছে না, মানে উঠতেই চাইছে না, দুদিন আবার ঠান্ডা পড়ে গেছে। তো কোনো রকম ও রেডি করে আর কি স্কুলে গেছে, আর দুদিন ছুটি থাকবে, শনিবার রোববার রবিবার। তো চলো আমাদের কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই আজকে দুপুরের মেনু। কি শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে বর্মা শাক, এখানকার আর কি মাঠের, আমরা আর কি কিনেছি। তো তোমরা কি জানো এই শাকটা? জানলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর এখানে আছে চিংড়ি শাক, তো এটা আর কি ডালনা হবে আজকে। এই যে এখানে আছে পালং শাক সেদ্ধ হবে। আর এখানে রয়েছে এই যে মাছ, কাতলা মাছ। আর এটা কি মাছ আমি জানি না, এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছের কালিয়া করব। রান্নাটা আগে শুরু করে দিই। আর এদিকে দরজাটা আমি দিয়ে দিই, কারণ প্রচন্ড হনুমান আসে, মানে ঘরে কিছু রাখতেই দেয় না। রান্নাঘরে ঢুকে পড়লে আলু খাবে, নিয়ে যাবে হাতে করে। তো তাই
আর এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলের ওপর মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা খুব ভালোভাবে ভেজে নেব। আর এদিকে দেখো যেটা আমি আর কি কিনেছিলাম সেই মশলাদানিটা তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, এই যে সব কিছু রাখতে পারা যাবে আর এরকমভাবে মানে খোলাও যাবে, যে কোনো একটা তুমি চাইলে ধুয়ে নিতেও পারবে। আমার তো বেশ ভালোই লাগছে এটা। আর এদিকে তেলের ওপর একটু ফোড়ন আর তেজপাতা ফোড়ন আর একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে। তোর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা বাটা, বেশ ভালোভাবে কষিয়ে নেব। কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে আমি একটু জিরে, ধনে আর মৌরি একসাথে আমি রোদে শুকনো করে গুঁড়িয়ে রাখি, তো সেই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এর ওপরে আমি যে তরকারিটা সেদ্ধ করে রেখেছিলাম আলু আর বেগুনটা, সেটা দিয়ে দিলাম।
এখানে ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি শাকগুলোকে। আর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেবো, বেশিক্ষণ ফোটানোর কিন্তু দরকার নেই, তেতো হয়ে যায়, তাই কম করে ফোটালেই হবে কিন্তু। আর এদিকে কিন্তু তরকারিটা হচ্ছে। আর এদিকে কিন্তু তরকারিটা হওয়ার সাথে সাথে আমি এদিকে মাছটা যে বসিয়েছিলাম, এদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি একটা একটা করে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সবগুলোই আমি আগে ওগুলো ভেজে নিয়েছিলাম, তারপর যেটা শেষে বাকি ছিল এটাও ভেজে নিলাম। আর এইদিকে কিন্তু চিংড়ি শাকের তরকারিটাও আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আজকে কিন্তু সবগুলো তরকারি বেশ আমার পছন্দের, চিংড়ি শাকটাও আমার খুব ভালোই লাগে বেশ। তোমাদের কাদের চিংড়ি শাক খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এদিকে কিন্তু বেশ অনেকটাই তেল গরম করে তার উপরে কয়েকটা বেশি করে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি অনেকটা করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি আগে থেকেই। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আর কি সেই শাকটা, বর্মা শাকটা। তো এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, অন্য শাকের থেকে কিন্তু এটা বেশি টেস্টি লাগে খেতে। তো এখন আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি শাকটা সেদ্ধ করে রেখেছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর অপরদিকে কিন্তু আমি মাছের কালিয়া বানানোর জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি একটু, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিলে কিন্তু তরকারির টেস্টটা একটু অন্যরকম আসে। তো ভালোভাবে এটাকেও আমি কষিয়ে নেব। আর এদিকে কিন্তু টমেটো কুচিও দিয়ে দিয়েছিলাম আমি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। অনেকগুলোই মাছ তাই একটু বেশি করেই জল দিলাম। আর এদিকে কিন্তু জল দেওয়ার পর বেশ ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো আর একটু নাড়াচাড়া করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কোথাও না কোথাও একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে দিও। আর কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এইদিকে দেখো একটু ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম আনারস।
আর কি মা বাজার থেকে নিয়ে এসেছিলো, তো সেটা আর কি মা কাল কেটেছিল। আর আমি বাবুকে নিয়ে আর কি গেছিলাম ক্যারাটে, তো আমার খাওয়া হয়নি, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আর কি ওটাই চাটনি করে ফেলি।
আর এই যে এখানে দেখো চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এর উপর থেকে একটু বেদানা দানা দিয়ে দিচ্ছি, বেশ ভালোই লাগছিল কিন্তু চাটনিটা খেতে। আর এখানে কিন্তু আমি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আর কি বাবু বিকেল হয়ে গেছে, ম্যাগি খাবে বলে বায়না করছিল, তো আর কি কাপ ম্যাগি কিনে নিয়ে এসছে স্কুল থেকে আসার সময় দাদুর সঙ্গে গিয়ে। তো আর কি গরম জল করে ওর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, একটু আর কি ওটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে করে বেশ ভালোভাবে হয়ে যায়। আর কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা, এই যে কি সুন্দর হয়ে গেল কিন্তু ম্যাগিটা, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু শুধু একটু গরম জল দিলেই কিন্তু হয়ে যাবে। বাবু প্রায় সময় এটা কিনে নিয়ে আসে বাড়িতে।
তো চলুন বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.